স্বামীর বাড়িতে থাকতে লবণ মরিচ ডইলা ভাত খান, তারপরেও সেটা অনেক সম্মানের। স্বামীর বাড়িতে থাকলে অনেকে আপনার এই বিরিয়ানির লোভ দেখাইবো, বিশ্বাস করেন আপনি বাইরে যায় দেখেন সেই লবণ ভাতও আপনার কপালে জুটবো না। কিছু পাবলিক আবেগের ঠেলায় কয় কি যে থাকার সে এমনিই থাকবো। আরে ভাই, যত্ন না নিলে তো একটা গাছও মইরা যায়। সেইখানে আমরা তো ভাই মাইয়া মানুষ, তুমি থাকতে যত্ন নিবা না, ভালোবাসবা না, গুরুত্ব দিবা না, আর চইলা গেলেই বলবা বেইমান। অনেক পুরুষ মানুষ আছে যারা একটু বাহিরে বের হইলে কিংবা বিয়ে বাড়িতে গেলে বউয়ের হাতটা ধরে যে একটা ছবি তুলবে সেটাও লজ্জা পায়, অথচ ঘরের ভিতর বউরে মাথায় করে রাখে। ভাইরে, ভালোবাসা তো সেইটা যেটা আপনি গোটা পৃথিবীর মানুষকে দেখাইতে পারবেন। গাছের কাঁটার চাইতে যেমন মাছের কাঁটা বেশি মারাত্মক, ঠিক তেমনি বাহিরের মানুষের চাইতে আপন মানুষের হিংসা সবচাইতে বেশি ভয়ঙ্কর। অন্ধ ভালোবাসায় গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে।
দেরি হলে ফিরতে বাড়ি, ঝাড়ির ওপর মারে ঝাড়ি, ঘরে ঢুকবা না। আরে দেরি হলে ফিরতে বাড়ি, ঝাড়ির ওপর মারে ঝাড়ি, ঘরে ঢুকবা না। আরো কথা শোনাই আমার বাইরে কিন্তু যাইবা না আর, আরো কথা শোনাই আমার বাইরে কিন্তু যাইবা না আর, আমার হুকুম ছাড়া বিয়ে করে আমি খাইছি বড় ধরা, আর বিয়ে করে আমি খাইছি বড় ধরা। সবার থেকে আমার বউটা একটু বেশি করা, সবার থেকে আমার বউটা একটু বেশি করা।
কারো অবহেলিত ভালোবাসা পাওয়ার চাইতে সারা জীবন একা থাকা ভালো। যদি কখনো মনে করেন যে কেউ আপনাকে অবহেলা করছে, তাহলে তাকে বিরক্ত না করে চুপ করে তার থেকে দূরে সরে যাওয়াটাই ভালো। টাকা আর সম্পত্তি, এই দুইটা জিনিস নিয়ে কখনোই অহংকার করবেন না। একটা কথা মনে রাখবেন, সময় কিন্তু রাজাকেও ফকির বানায়, আবার ফকিরকেও রাজা বানায়।
হঠাৎ করে দেখতে গেছি তোমার ভাইয়ের বউ কেমন, হাতে ধইরা জিগাইতাছে দুলা ভাই আছেন কেমন।
লুচ্চা মানির স্বভাব তোমার গেল না, আরে লুচ্চা মানির স্বভাব তোমার গেল না।
তুমি শুধু খারাপ বলো অন্য কেউ তো বলে না, আসলে তো মনটাই আমার খারাপ না, আরে আসলেও তো মনটাই আমার খারাপ না।
কেমন ছোট লোক তুমি বুঝা গেছি আমি, আমায় দেখে একশো টাকা দিয়ে আইছো তুমি।
বাংতি টাকা না থাকাতে একশো টাকাই দিছি, চানাচুর আর বিস্কিট খাইয়া পঞ্চাশ টাকাই বেশি।
তোমার টাকা নেই না আমি ছোট বোনে নিছে, শুক্রবার দিন তোমার টাকা ফকিরেরে দিছে।